একজন মা যেভাবে তার সন্তানকে যত্ন ও ভালোবাসা দিয়ে বড় করে তোলেন, সে ঋণ কোনোদিনই শোধ করা যাবে না। তবুও সন্তান মায়ের এই মমতার উত্তরে নিজেদের ভালোবাসার কথা জানাতে চায়। মায়ের প্রতি ভালোবাসা ও যত্নকে উদযাপন করতে মা দিবসের প্রত্যাবর্তন। প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার মা দিবস পালন করা হয়। যুক্তরাষ্ট্রে দিবসটির সূচনা হলেও বর্তমানে আন্তর্জাতিকভাবে সারা বিশ্বেই পালিত হয়। এই দিনে সবাই মাকে নিয়ে বিশেষ অনুভূতি ব্যক্ত করে থাকেন। রূপালী পর্দার তারকারাও তার ব্যতিক্রম নন। বিশেষ এই দিনে ঢালিউড অভিনেত্রী শবনম বুবলি সেই অনুভূতি ব্যক্ত করেছেন সামাজিক মাধ্যমে। মা দিবসে দুইজন নারীর প্রতি ভালোবাসার বার্তা প্রকাশ করেছেন তিনি। একজন অভিনেত্রীর গর্ভধারিণী মা, অপরজন সুপারস্টার শাকিব খানের মা, অর্থাৎ বুবলির শাশুড়ি মা। ছবি দুটি সোশ্যালে প্রকাশ করে বুবলি লিখেছেন, দুজন সুন্দর, পরিশ্রমী এবং স্নেহময়ী মা। এরপর অভিনেত্রী লেখেন, আল্লাহ যেন আপনাদের সবসময় সুস্থ রাখেন। পৃথিবীর সব মায়েদের প্রতি রইল মা দিবসের আন্তরিক শুভেচ্ছা। বুবলির সেই পোস্টে ভক্তরাও মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন। কেউ কেউ অভিনেত্রীকে কটাক্ষ করে লিখেছেন, আবারও আদিখ্যেতা শুরু করেছেন। কেউ বলেছেন, শাকিব খানের অ্যাটেনশন পেতেই এমনটা করেছেন অভিনেত্রী। আবার কারো মন্তব্য, শাকিবের মাকেই নিজের মায়ের মতোই ভালোবাসেন তিনি। দুই হাজার আঠারো সালে গোপনে বিয়ে করেন শাকিব খান ও শবনম বুবলি। বিয়ের দুই বছর পরই সন্তানের মা হন অভিনেত্রী। তবে দীর্ঘ সময় ধরে এক ছাদের নিচে থাকছেন না এই তারকা জুটি। বুবলিকে একাধিকবার শাকিব খান জীবনের অতীত বলে মন্তব্য করলেও নায়িকা কিন্তু এখনও শাকিবকে নিজের স্বামী বলে দাবি করেন।